Hello guys, welcome to my channel. আমি আজকে তোমাদের সাথে একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। এই যে দেখাচ্ছি তোমাদেরকে স্টলগুলো। তো আমরা চলে গিয়েছিলাম দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বর মন্দিরে গিয়ে এখানে আমরা ডালা কিনে নিয়েছিলাম। আর এইখানে ঢোকার সময় তোমাদেরকে অনেকেই অনেক রকমভাবে বলবে, এইখানে আসুন ওইখানে আসুন। আমাদের যার সাথে যেটা হয়েছিল, তোমাদের চেনা শোনা থাকলে সেই দোকানে তোমরা চলে যাবে, নাহলে এখানেই তোমরা চলে যাবে ভালোই। আর তারপরে আমরা চলে গিয়েছিলাম এই যে পুজো দিতে। আমরা যেহেতু একটা গাড়ি কিনেছিলাম, তো সেই গাড়িটায় পুজো দিতেই আমরা চলে গিয়েছিলাম দক্ষিণেশ্বর। এই যে আমি আর আমার মা, দেখে নাও এখানে আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর যেতে যেতেই তোমাদের সাথে আমি কথা বলছি। এখানে আমরা এসেই মায়ের কাছে চলে গিয়েছিলাম লাইন দিয়ে পুজো দেওয়ার জন্য। পুজো দেওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরেই আমাদের এখানে গাড়ি পুজো করতে আমরা চলে আসি।
ওম বক্রতুণ্ড মহাকায় চন্দ্রকোটি সমাপ্ত ভগবান বিষ্ণু মঙ্গল গরুড়ধ্বজং মঙ্গলাম শ্রী
আর এখানে বামুন ঠাকুর গাড়ি পুজো করে নিচ্ছিল, আর এখানে আমার বাবাও পুজো করে নিচ্ছিল, দেখে নাও। হ্যাঁ, এই মন্দিরের পাশে যে ডালা দোকানগুলো, সেখান থেকেই তোমাদেরকে এখানে গাড়ি যদি পুজো করতে আসতেই হয়, ওখান থেকেই তোমাদেরকে বলতে হবে আমি গাড়ি পুজো দিচ্ছি, তো ওরাই বামুন ঠাকুর ঠিক করে দেবে।
পবিত্রবা সর্বাবস্থান কৃষ্ণচরণে অর্পণমস্তু নম কান্তিনিত সমূলে বাসুচরণী বিশ্বস্তং বিশ্বতমায় রচিতং মস্তু।
তো আমাদেরও সেম এটাই হয়েছিল, আমাদেরও ওখান থেকেই ঠিক করে দিয়েছিল বামুন ঠাকুর। পুজো সব কমপ্লিট হয়ে যাওয়ার পর এখানে নারকেলটাকে ফাটিয়ে নিয়েছিল বাবা।
ওম মহাবান
দেখে নাও, এই জলটা ভেঙে জলটা পুরোটা নিয়ে চারটে চাকায় বাবা দিয়ে দিয়েছিল। এই যে প্রথম চাকায় চারটে চাকায় সব চাকাগুলোই দিয়ে দিচ্ছিল। তারপরে একটু সবাই মিলে ফটো ফটো তুলে নিয়েছিলাম। আর তারপরেই আমাদের খিদে পেয়ে গেছিলো, যেহেতু এগারোটার সময় আমরা এই কচুরির দোকানে আমরা চলে এসেছিলাম। এই দেখো, এখান থেকে কি সুন্দর মায়ের মন্দিরটা দেখা যাচ্ছে। আর এখানে আমরা চলে এসেছিলাম খেতে এই রেস্টুরেন্টে। আহ মোটামুটি ভালো ছিল, জাস্ট খাবার মতন খেয়ে নিয়েছিলাম কচুরি, চারটে কচুরি আর ছোলার ডাল আর তরকারিও নিয়ে নিয়েছিলাম লাস্টে। আর এখানে দেখে নাও, ছ প্লেটে দুশো আশি টাকা। তো তারপরে আমরা গাড়ির কাছে চলে এসেছিলাম। এই যে এখানে ওয়াশরুম আছে লেডিস আর জেন্টস, তো তোমাদের সাথে আমি দেখিয়ে দিলাম। তারপরে আমরা চলে এসেছিলাম আদ্যাপীঠ মন্দিরে, মানে ও ওর পাশেই কিছুটা যেতে হবে তোমাদেরকে। সেইখান থেকেই আমরা চলে গিয়েছিলাম আদ্যাপীঠ মন্দিরে। মন্দিরে ঢোকার আগে এখানে আমরা যেহেতু গাড়ি নিয়ে এসেছিলাম, গাড়ির পার্কিং হচ্ছে তোমার এক ঘন্টায় কুড়ি টাকা। তো চার চাকা দু চাকা যা। এই যে আমরা ঢুকে পড়েছিলাম আদ্যাপীঠ মন্দিরে। মন্দিরটা জাস্ট বন্ধ ছিল, আর তোমাদের চারপাশটা আমি ঘুরে দেখিয়ে দিলাম। আর এখান থেকে সোজা চলে গিয়ে চলে গিয়েছিলাম।
বেশ ভালোই লাগছিল, বেশ শান্ত পরিবেশ, খুবই ভালো লাগছিল। এই যে তোমাদের সাথে চারপাশটা ঘুরে দেখিয়ে দিলাম। এখানে তোমরা ঢুকতেই ছবি, বই, তারপর ক্যাসেট সবকিছুই পাওয়া যাচ্ছিল। এই যে, আর এখানে তোমরা খাওয়ার জন্য প্রসাদ, চাঁদার কুপনও বিক্রি হচ্ছিল। এই যে তোমাদের সাথে আমি দেখিয়ে দিলাম। আর এই পাশেই মন্দিরটা খুব সুন্দর, সবাই দেখো কেমন বসে আছে, শুয়ে আছে। আহ খুব সুন্দর জায়গাটা। দুধারে ঝাউ গাছ আর মাঝখান দিয়ে রাস্তা চলে গিয়েছে। আর এখানে সামনেই তোমরা দেখতে পাবে একটা শিব মন্দির, শিবের মাথা থেকে কি সুন্দর জল পড়ছে। আর শিব শিবটাকে খুব সুন্দর লাগছিল। তারপর যেখানে প্রসাদ খাওয়ানো হচ্ছিল, মানে কুপন কেটে যেটা প্রসাদ খাওয়ানো হচ্ছিল, তো এখানে ষাট টাকা করে টিকিট ছিল। এখানে বসে খাওয়া দাওয়া দেখে নাও, এই জায়গাটায় তোমাদেরকে ঢুকে গিয়ে বসে থাকতে হবে। আর খাবার এখানে দিয়ে দেবে। তারপরেই আমরা একটা রেস্টুরেন্টে চলে এসেছিলাম খেতে। তো এখানে রেস্টুরেন্টটা খুবই ভালো ছিল আর স্টাফগুলোও খুবই সুন্দর ভালো ব্যবহার ছিল। আর এখানেই আমরা নিয়ে নিয়েছিলাম নিরামিষ স্পট। তো যাই হোক, আমার
এখানে খাবারগুলো খুবই টেস্টি ছিল, নিরামিষ পদ মানে চেটে পুটে খেয়েছিলাম আমি, আমরা সবাই।
আর ভিডিওটা এই পর্যন্তই তোমাদের সাথে আমি শেয়ার করছি, দেখে নাও। এইগুলো অর্ডার দিয়েছিলাম, ডাল, ভাত, পোস্ত, আলু ভাজা, তারপর পটলের তরকারি ইত্যাদি, স্যালাড, আর হচ্ছে তোমার আর কিছুই না এখানে নিয়ে নিয়েছিলাম। আর মাছ মাংস নিইনি, কারণ পুজো দিয়েছি যেহেতু। তো আমার এই ভিডিওটা এই পর্যন্তই। আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও আর লাইক করে যাও। তো টাটা, নেক্সট ব্লগে দেখা হবে।